আর গরম সইতে পারি নারে বালি শরীরের ঘাম ফোটায় ফোটায় ঘাম জামা কাপুর ভিজিয়া গেল আল্লা আল্লাহ গরম সইতে পারি না গুডা দিয়ে কবরে গেলে জাহান নামের আগু কেমনে সহ্য করবরে মালি আমাদের বানাইছেন বড় নর রে আল্লাহ কবরে গেলে মাটির চাপ কেমন করে সহ্য করবো ময়দানে হাজির হয়েছে কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ মেহরবানি করে আমাদের জিন্দগির সব গুনাগুলো মাফ করে দেন গুনার কারণে দিনটা পাথর চোখে পানি না কত কান্নার আমি কি এত কপাল বড় হয়ে গেলাম যে একটু চোখে বানিও আসবে না গুনার দিকে তাকাইয়া দেখি আমার গুনার কারণে হাত দুইটা না পা না পা আমার কান আমার বা নভ আজকে তওবা করতেছি আর গুনা করবো না রে অম্মা আর গুনা করবো না রে মালিক ও লাম রামদের দিয়ে তাকাইও কি মায়া হবে না সাদা দাড়িওয়ালাদের দিকে তাকাইও কি মায়া হবে না না বলেক সন্তানের আহাত তুলেছে আল্লাহ কারো হাত কি আপনার কাছে পছন্দ হবেন করে মোদীনাতুল মুডোয়ারা থেকে খাজা মোহিনুদ্দিন চিশতিয়াজ মিরিয়াছেন ভারত ভারতবর্ষে কালেমার দাওয়াত নিয়া এত মেহনত করেছেন লক্ষ্য লক্ষ অমৃত কেউ লাগে শিয়ানব্বই নিরানব্বই লক্ষ্য বিধর্মী মুসলমান হলো খাজা মাহিনুদ্দিন কাছে গিয়ে আনন্দ প্রকাশ করলেন আম্মা যান ডেকে বলে মইনুদ্দিন এটা তোমার কোন বাহাদুরি না আমি মায়ের সব কোরবানির বাহাদুরি মইনুদ্দিন বলে মা এত বাহাদুরি কেমন বলো মা কয় সন্তান তুই আমার গর্বে আর আমি একটা রাত ঘুমাই যায় নামাজ বিচাইয়া রব্বুল আলমিনের দরবারে মোনাজাত ধরে দোয়া করেছি মালিক আমার গর্বের সন্তানটা তুমি কুতুবুল আলম হিসাবে কবুল করে নাও